আগামী election যদি কোনো কারণে ভণ্ডুল হয়, প্রায় এক ধরনের একটা গৃহযুদ্ধের একটা জমিন পরোক্ষভাবে তৈরি করে দেয়া হবে।
সাধারণ মানুষ কেমন আছে?
দেশ ভালো নেই, মানুষও ভালো নেই।
তরুণ প্রজন্ম কেমন আছে?
রাষ্ট্রর নাগরিকদের যখন দায়িত্বটা নেয় না, সে তো তার ভবিষ্যৎটা দেখতে পাচ্ছে না, ভবিষ্যৎটাতে অনিশ্চয়তা দেখতে পাচ্ছে।
নির্বাচনটা কোনো কারণে যদি ভণ্ডুল হয়ে যায়, ভেস্তে যায়, 14 মাস সরকার অভ্যুত্থান অনেক কিছু সাপ লুডুর মতন, এটা কিন্তু আবার কিন্তু শূন্যতে বা দশে নেমে আসতে পারে।
আওয়ামী লীগ এখান থেকে উৎখাত হয়েছে, কিন্তু আর যে নেক্সাসগুলা এখানের ব্যবসায়িক ইন্টারেস্ট গ্রুপ, প্রশাসনের মধ্যে থাকে, বাকি সিস্টেমটা কিন্তু রয়ে গেছে।
বাকি সিস্টেম। প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশন আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন দুই প্রজন্মের দুজন রাজনীতিবিদ। আমার ডান পাশে আছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, আমার বাম পাশে আছেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদীব। আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে স্বাগতম। আপনারা দুজন কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে,
আপনি কেমন আছেন?
জি,
এই অন্তর্বর্তীকালীন সরকারের বয়স এক বছরের বেশি হয়ে গেছে। এই এক বছরে দেশ কেমন চলছে, সাধারণ মানুষ কেমন আছে? আপনারা রাজনীতিবিদরা তো সাধারণ মানুষদের সাথেই থাকেন, সাধারণ মানুষদের কথাই বলেন।
আসলে দেশ ভালো নেই, মানুষও ভালো নেই। গত 24 তারিখে আমাদের শহীদ মিনারে আমাদের পার্টির একটা ঢাকার সমাবেশ ছিল, পরে আমাদের একটা গণমিছিল হলো, আমাদের পার্টির জন্য একটা বড় বড় প্রোগ্রাম। আমি ওখানে জিজ্ঞেস করেছিলাম, ওখানে কয়েক হাজার মানুষ এসেছিলেন। আমি জিজ্ঞেস করলাম আপনারা কেমন আছেন, দুবার জিজ্ঞেস করলাম এবং বললেন তারা ভালো নেই। এবং এটা শুধু বলার জন্য বলার, মনে হলো একেবারে ভেতর থেকে ভেতর থেকে কথাটা বলা। ইন্ডিকেটারগুলো কি ভালো না থাকার? 35 থেকে 40 লক্ষ মানুষ নতুন করে দারিদ্র্যসীমার নিচে নেমে আসছেন। এবং এক, দুই হচ্ছে কয়েক লক্ষ মানুষ গত 14 মাসে তারা কাজ হারিয়েছেন। গার্মেন্টস সহ বিভিন্ন সেক্টরে তারা খুব গুরুত্বপূর্ণ কয়েক লক্ষ মানুষ তারা কাজ হারিয়েছেন। মানুষের রিয়েল ইনকাম, যেটা প্রকৃত আয় যেটা আমরা বলি, সেটা কিন্তু তারপরে হ্রাস পেয়েছে। যারা বলছিলেন যে যে মূল্যস্ফীতির যে বিশাল যে চাপ, আগে একটা পরিবার 10,000 15,000 টাকা দিয়ে তিনি যেটা চলতে পারতেন, এখন তার 20-25 হাজার টাকা দিয়েও তিনি সেটা চলতে পারছেন না। এটা এবং তারপরে যেটা আপনি বললেন, বাস্তবতা বিনিয়োগ তো নাই। আমরা তো বিশাল আয়োজন করে বিনিয়োগ সম্মেলন হলো, মনে হলো বুঝি পরের দিন থেকে বাংলাদেশ বুঝি বিনিয়োগের একটা বিশাল একটা জায়গাটা হবে।
ভেসে যাবে।
কিন্তু তারা প্রত্যেকে বলছেন তারা অপেক্ষা করছেন একটা ইলেক্টেড গভর্নমেন্টের জন্য, যে গভর্নমেন্ট একটা পলিটিক্যাল স্টেবিলিটি থাকবে। এটা তার মানে বিনিয়োগটা নাই, নতুন কর্মসংস্থানের পরিস্থিতি খুবই ভয়াবহ পর্যায়ে। আর সোশ্যালি ঢাকা শহর, বিভিন্ন ঢাকা থেকে শুরু করে বিভিন্ন বড় বড় মেট্রোপলিটন সিটিতে গ্রাম থেকে মানুষটা উঠে আসছেন।
রিক্সা ভ্যানে, ভ্যান রিক্সা, অটো রিক্সা, নানা কাজের, মনে করো ঢাকা যদি পড়ে থাকাও যায় তবু হয়তো 100, 200, 300, 500 টাকা হয়তো আয় হতে পারে। গ্রামাঞ্চলে সে ব্যবস্থাটা কিন্তু নাই। ট্রাফিক বলুন, সামাজিক কোনো ক্ষেত্রে চলছে না। ঢাকা শহরের সমস্ত মানে যেটা আপনি ভিআইপি সড়ক বলে চিহ্নিত করেন, এগুলো কোনোটাই এখন আর মানে কোনো কিছুই এখন আর এখন এগুলো সত্যি সত্যি এখন এটা জনতার সড়ক চলছে, কোনো কিছু এখানে ফাংশন করছে না।
জনতার সড়ক হয়ে গেছে, টেসলার সড়ক।
পুলিশ ট্রমাটা এখনো কাটেনি। 10 জন তরুণ যুবকরা একদিকে দাঁড়িয়ে গল্প করছে, পুলিশ পাশে আছে, পুলিশ ওখান থেকে সরে যাচ্ছে যে এরা আবার আমাদের উপর আবার হামলে না পড়ে। এই যে পুলিশের 16 বছরের দায়িত্ব পরে অভ্যুত্থানের সময় সরকারের পক্ষে ভূমিকা রাখতে যেয়ে তারা যে ট্রমার শিকার হয়েছেন, এবং কয়েকটা থানা তো হামলা হয়েছে, আক্রমণ হয়েছে, কিছু মানুষ তো মারাও গেছেন। ফলে এই যে ট্রমাটা, তার মানে সরকার চলছে না এটা। তারপরে চুরি, ছিনতাই, ডাকাতি, সন্ধ্যার পরে নারীদের চলাচল এখন অনেক কম। যে কোনো আপরাইজিংয়ের পরে, অভ্যুত্থানের পরে নারী অধিকার বৃদ্ধি পায়, ডেমোক্রেটিক স্পেসটা বাড়ে, আপনি ডেমোক্রেটিক স্পেসটা বাড়ে, নারীদের অধিকারটা বৃদ্ধি পায়। নারীরা অভ্যুত্থানের পরপর গত 14 মাসে আরও বেশি ঘেরাটোপের মধ্যে তারা পড়েছেন। নারী বিদ্বেষ এবং মানে নারীদের বিরুদ্ধে একটা পরিকল্পিত একটা প্রপাগান্ডা আমরা দেখছি। আপনার এখানে আমাদের সংস্কৃতিগতভাবে আমাদের চিরায়ত আমাদের যে সংস্কৃতিগুলো, লালন থেকে শুরু করে আমাদের লোকজ যে সংস্কৃতি, তার বিরুদ্ধে পরিকল্পিত হামলা আক্রমণ চলছে। বাউল গানের উপরে, শিল্পীদের উপরে, আমাদের যারা পটুয়া শিল্পী তাদের বিরুদ্ধে কারা করছেন?
কারা কারা
যারা এখন যারা এই যে মাজার যারা ভাঙছেন, সবগুলোর পেছনে এইসব কোনো ঘটনাই তৌহিদি জনতার নাম করে বাস্তবে মবকে আপনি লেলিয়ে দিচ্ছেন, এবং এর পিছনে ডেফিনিট পলিটিক্যাল ইন্ধন আছে, ডেফিনিট ইন্ধন আছে এর পিছনে।
আপনারা যে দিনের পর দিন ওই প্রধান উপদেষ্টার সাথে মিটিং করেছেন, ঐকমত্য কমিশনের দিনের পর দিন বৈঠক করেছেন, আমরা কি কখনো দেখেছি সবগুলো রাজনৈতিক দল মিলে একটা কমন পজিশন নিয়েছে এই মব ভায়োলেন্স, এই অ্যাটাকের উপরে?
আমরা বলেছি সেটা
এরকম কি কোনো স্টেটমেন্টও দেখিনি, কোনো অবস্থানও দেখিনি।
সাধারণ কথা হয়েছে। আমি প্রায় বলি যে সরিষা দিয়ে ভূত তাড়াবেন, সরিষার মধ্যে যদি আপনার ভূত থাকে কীভাবে তাড়াবেন? সরকার তো প্রথম বহুদিন সরকারই তো পরোক্ষভাবে নানা মবকে তো সরকারি ইন্ধন জুগিয়েছেন, নানা কারণ থেকে, নানা জায়গা থেকে, নানা কারণ থেকে সরকারি তো ইন্ধন জুগিয়েছে। উচ্চ আদালত থেকে শুরু করে বহু জায়গাতে বাচ্চারা, 200 বাচ্চা সচিবালয়ে ঢুকে পড়লো, ইন্টারমিডিয়েট পরীক্ষা তখন তারা দেবে না, অটোপাস।
অটোপাস।
12-13 লক্ষ ছাত্রছাত্রীর জীবন তারা ঠিক করলো, সচিবালয়ে ঢুকে যেয়ে তারা ঠিক করলো। এই যে ফ্ল্যাট গেটটা যে আপনি ওপেন করে দিলেন, এরপর থেকে আপনি দেখছেন কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না। সরকারের নানা লোকজন ভেতরকার, যেটা বলি, সরকারের মধ্যে তো প্যারালেল অনেকগুলো সরকার কাজ করে, আমলাদের অনেকগুলো সরকার।
এখন উপদেষ্টাদের কটা সরকার আছেন ওনারা সেটা ভালো জানেন, নানা অংশের সরকার,
আপনি অটোপাসের কথা বলছিলেন, তাহলে ওই অটোপাস থেকেই কি এখন যেটা বলা হচ্ছে যে আগামী সংসদ যদি 270 দিনের ভিতরে সংবিধানের সংস্কারগুলো কমপ্লিট করতে না পারে তাহলে এটা অটোমেটিক্যালি সংবিধানের পার্ট হয়ে যাবে?
সম্ভবত সেখান থেকে সরকারটা অনুপ্রেরণা পেতে পারে যে অটোপাস দিয়েও তো মোটামুটি চলে আর কি, বাট ওটা একটা বিষয়, কিন্তু সংবিধান তো আর অটো করে তো আপনি যুক্ত করতে পারেন না, এবং এটা একটা খুব বাজে নজির হবে যেটা কোনোভাবেই কোনো কনসাস কোনো পলিটিক্যাল বিং যেটাকে এন্ডোর্স করার কোনো প্রশ্নই।
ধন্যবাদ।
কথাটা বলছি, আমরা ফাইন্যান্সিয়ালি খুব খারাপ অবস্থার মধ্যে আছি, একমাত্র আমাদের প্রবাসীদের কারণের জন্য আমাদের রেমিটেন্স ফ্লোটা ভালো, সরকারি চ্যানেলে যেহেতু টাকাটা এখন বেশি আসছে, এই জন্য আমরা এখন 30 বিলিয়নের উপরে আমাদের রিজার্ভটা আছে। এটা একমাত্র জায়গা। ম্যাক্রো ইকোনমির ক্ষেত্রে কিছু ডিসিপ্লিন ইম্পোজ করার একটা চেষ্টা আছে, যেটাকে আমি খুবই ইতিবাচকভাবে দেখি, কিন্তু এর বাইরে গোটা দুর্বৃত্ত পুরো ইকোনমি, পুরো রাজনৈতিক মাফিয়া এবং অর্থনৈতিক মাফিয়ারা তাদের যে আনহোলি নেক্সাস, এটা এখন পুরো মাত্রা এখন এটা কার্যকরী। এবং বাস্তবে অভ্যুত্থানের পরে 10টা 15 20টাকে হাউসকে যারা পুরো হাত তুলে, আমি কখনো আপনি সব একমত হবেন, 18 সালের নির্বাচনের আগে আর 24 সালের নির্বাচনের আগে হাত তুলে তারা যেভাবে হাসিনার রেজিমের পক্ষে তারা দাঁড়িয়ে গেলেন, এদের কাউকে তো আপনি অ্যাকাউন্টেবল আপনি কিন্তু করতে পারলেন না অভ্যুত্থানের পরে। এরা প্রত্যেকেই ওই যে বারবার দরকার শেখ হাসিনার সরকার বললেন না, আরও কত ধরনের কবিতা, ছড়া, গান, কত কিছু হয়েছে, এবং এদের জন্য প্রকারান্তরে ব্যাংকগুলো খুলে দেওয়া হয়েছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো একদম খুলে দেওয়া হয়েছিল, এবং বাংলাদেশ ব্যাংকের টাকা উড়েছে বিদেশে জুয়ার বাজারে। তাদের কাউকে এ পর্যন্ত আমরা কিন্তু অ্যাকাউন্টেবল আমরা করতে পারিনি, পুরো একটা নৈরাজ্যের জায়গাটা।
আপনার কাছে আবার আসব, আপনার কাছে আবার আসব।
এই জন্য একটা ইলেক্টেড, পপুলারলি ইলেক্টেড গভর্নমেন্ট ছাড়া আপাতত এই নৈরাজ্য থেকে বের করার আপাতত কোনো পথ নেই। সেজন্য আমরা বলেছি নির্বাচনের মধ্যে অ্যাটলিস্ট একটা স্ট্রং পলিটিক্যাল গভর্নমেন্ট, যার একটা পপুলার ম্যান্ডেট আছে, দলগুলো একদম একটা ডেমোক্রেটিক স্পেস লাগবে আপনার। এটা ছাড়া এই নৈরাজ্য থেকে বেরোনোর আপাতত আর কোনো পথ নেই, টোটকা কোনো পথ নাই আপাতত।
আদিব, সাধারণ মানুষ কেমন আছে আপনার কাছে আরও বিশেষ করে আমি জানতে চাইবো, তরুণ প্রজন্ম কেমন আছে, তাদের যে স্বপ্ন ছিল নতুন বাংলাদেশ গড়ার, আন্দোলনটা শুরুই হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন, চাকরি, গত এক বছরে দেড় বছরে জব মার্কেটের কি অবস্থা, সামনের দিনগুলো কেমন দেখা যাচ্ছে? এবং অনেক আমি জেনজির বেশ কিছু জনের সঙ্গে কথাও বলেছি, তারা অনেকেই হতাশার কথা বলেন এখন।
এখানে প্রথমত যে বিষয়টি হচ্ছে যে সেটি যে দেখেন, আমাদের বাংলাদেশের আসলে একটা রাষ্ট্রকে রাষ্ট্র হিসেবে গড়ে তোলার কোনো প্রস্তুতি নেওয়া হয় না এবং বিগত 17 বছর যেহেতু ফ্যাসিবাদ ছিল, বিদ্যমান যে দলগুলো ছিল শুধুমাত্র তারা রাজনৈতিক স্ট্রাগলের মধ্যে ছিলেন, মানে একটা রাষ্ট্র গঠনের কিন্তু আলাদা কিছু প্রস্তুতি থাকে এবং বলা চলে সেটা বিএনপিও এই রাষ্ট্র গঠনের প্রস্তুতিটা নেন নাই।
কিছু ক্ষেত্রে। তো সেই বিষয়টির জায়গা থেকে আপনি যখন একটা রাষ্ট্র গঠনের প্রস্তুতি না নিয়ে একটা 17 বছরের একটা ভঙ্গুর একটা বর্বরতম সময়ের পরে এসে যখন হঠাৎ করে হাজির হন, তখন আপনার আসলে কিংকর্তব্য বিমূঢ় হয়ে যেতে হয়, যেটা আসলে এই যে গভর্নমেন্টের এই জায়গাটিতে ইয়া করছেন। মূল্যস্ফীতির ক্ষেত্রে আপনি যেটা যে প্রথম দিকে বললেন, আমি জাস্ট একটু দেখলাম আপনাদের tbs সম্ভবত সেপ্টেম্বরের একটা রিপোর্ট আছে যে গত 3 বছরের তুলনায় সর্বনিম্ন আগস্টে মেবি মূল্যস্ফীতি সবচেয়ে কম ছিল 8.29 এরকম। এইবার হচ্ছে অক্টোবরে সেটি বেড়ে প্রায় 8.36 এবং এটা গত বছরের তুলনায় যে 9.92 ছিল সেটার তুলনায় কিছুটা কম। স্বাভাবিকভাবে যদি মূল্যস্ফীতি বলে এটা অন্তত বিগত যে সময়ের সাথে সেটার সাথে কিছুটা ইয়ে। তো মূল যে জায়গাটা সেটা হচ্ছে যে দেখেন আমাদের এটা আসলে খুব বেশি আফসোসের জায়গা, সেটা হচ্ছে যে আমাদের এখানকার রাজনৈতিক দলগুলো, সেটা হচ্ছে যে আমরা যতটা তাত্ত্বিক আদর্শিক জায়গায় অনেক বেশি রিজিড থাকি, অনেক বেশি আলাপ আলোচনা করি, কিন্তু সাধারণ মানুষের জীবন জীবিকা, সাধারণ মানুষের নিরাপত্তা, মানবিক মর্যাদার জায়গাটা আমরা অত বেশি আলোচনা করি না। আজকে আপনি ফ্র্যাঙ্কলি বলতে ধরেন এই যে ঢাকার যে পরিস্থিতি তরুণদের বা এই জায়গাটিতে, যে এই আন্দোলন কিন্তু প্রথমে স্ফুলিঙ্গ হয়েছে কোথা থেকে, যে চাকরি ক্ষেত্রে বৈষম্যের ক্ষেত্রে।
বৈষম্য,
তাহলে কি কতটুকু সম্ভাবনার জন্য তারা এই লড়াইটা শুরু করছেন? দেখেন যে সরকারি চাকরিতে কোটা থাকার ফলে যেখানে ধরেন একটা সরকারি চাকরিতে ধরেন বিসিএস এ নিয়োগ দেয় 2 থেকে 3 হাজার, পরীক্ষা দেন 4 লাখ, তাহলে একজন শিক্ষার্থীর সম্ভাবনা কত? পয়েন্ট সামথিং শতাংশ। পয়েন্ট সামথিং শতাংশের জন্য এই দেশের বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা কিন্তু আন্দোলন করছে। এখন আমি যদি পাল্টা প্রশ্ন করি যে বাংলাদেশে রেপ হয়, বাংলাদেশ ভারতের সাথে অনেক ধরেন অসম চুক্তি করেছে, নানা ধরনের বিষয়গুলো আসছে, সে সময় কিন্তু এত প্রবল আকারে এই যে সাইফুল ভাইরা বলতে পারে যে আমরা যেভাবে রাজনৈতিক দলগুলো বিগত সময় রাজপথে অ্যাক্টিভ ছিল, সেই সময় কিন্তু এত প্রবল আকারে শিক্ষার্থীরা নামে না। কিন্তু যখন তাদের কর্মক্ষেত্রে বলা চলে রুটি রুজি ভাতের পাওয়ার ক্ষেত্রে হচ্ছে যখন হচ্ছে সরকার তাকে একটা রেড লাইন দেওয়া দিচ্ছে, তখন হচ্ছে কিন্তু একটা আন্দোলনে স্ফুলিঙ্গ নেমে পড়ছে এবং এটাকে যখন সরকার আরও দমন করার চেষ্টা করেছে, তাদের মর্যাদার প্রশ্নে আঘাত করছে, তখন সেটা গণ অভ্যুত্থানে রূপ নিয়েছে। কর্মসংস্থানের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে সরকার আসলে এখানে কর্মসংস্থানের আসলে খুব বেশি উন্নতি করতে পারেনি, বরঞ্চ ঢাকায় বিশেষ করে বেকারের সংখ্যাটা অনেক বেশি বাড়ছে।
যে কারণে কি ওই যে ব্যাটারি চালিত রিক্সার সংখ্যা বেড়ে গেছে।
এখানে অনেকগুলো বিষয়, ব্যাটারি চালিত রিক্সার হিস্ট্রি অনেকগুলো। প্রথমত হিস্ট্রিটা হয়েছে যে দেখেন আমার মনে আছে আগস্টের আগে যখন পল্টন কিংবা এইসব এরিয়ায় যে রিক্সাগুলো চলতো, অধিকাংশই দেখছে বিভিন্ন যুবকরা, ঢাকার বাহিরের যুবকরা নানা কারণে বাধ্য হয়ে, একটা হচ্ছে রাজনৈতিক নিপীড়নের কারণে ঢাকায় এসে রিক্সা চালাতে বাধ্য। তা আমি বহু ছেলেরে পেয়েছি, শ্রমিক দল করেছে, যুব দল করেছে, ঢাকা এলাকায় থাকতে পারে না, মামলার কারণে এলাকায় ঢুকতে পারে না, সে বাধ্য হয়ে ঢাকায় এসে ন্যূনতম বেঁচে থাকার জন্য তাকে এই লড়াইটা করতে হয়েছে। এখন ঢাকায় যেটা হয়েছে যে এখানে দুটো জিনিস করতে পারে, একটা হচ্ছে ঢাকার বাহিরে কর্মক্ষেত্র যথেষ্ট সংকুলান, ফলশ্রুতিতে সবাই হচ্ছে ঢাকায় আপনার হচ্ছে রিক্সা চালাচ্ছে। আরেকটা হচ্ছে যে এই অটো রিক্সাটা খুব ইজি হওয়ায় আপনি চাইলে যে কোনো একটা মেকানিক চাইলে একটা অটো রিক্সা 1-2 দিনের টাইম নিয়ে বানায় ফেলতে পারে।
এখানে কর্মসংস্থানহীনতার কোনো প্রভাব
অবশ্যই এখানে কর্মসংস্থানহীনতার তো প্রভাব আছে, মানে এটার দুইটা প্রভাব। একটা মানে অটোরিকশা ঢাকায় কারা চালায়, মানে আমি তো অনেকের সাথে প্রায় কথা বলছি এবং আমি বিগত 2-3 বছরের ধরে আন্দোলনগুলা আমি অটোরিকশাগুলো দেখছি, এবং আপনি এটা খুব মনে করতে পারবেন এই শেখ হাসিনা সরকারকে 24-এ নির্বাচনের পরে প্রথম স্যারেন্ডার করছে কিন্তু অটোরিকশারা, যে 2 দিনের মধ্যে পুরা সরকারের মানে হাত হাজির করা হচ্ছে স্যারেন্ডার করাইছে। মিরপুরে পুরো অটোরিকশা চালকরা একদিনের ভিতর যে পরিমাণ প্রতিরোধ গড়ে তুলছে, মিরপুরে রানিং তখন ইলিয়াস মোল্লা দৌড়ে পালাতে বাধ্য হয়েছে, মানে এটা অভ্যুত্থানের আগে। এবং আন্দোলনের শ্রমিকরা তখন স্পষ্ট স্লোগান দিচ্ছে, তখনও রাজনৈতিক অঙ্গনে এই স্লোগান এই ধরনের দেওয়া যেত না যে কাউয়া কাদের কিংবা হচ্ছে নানা ধরনের, তারা কিন্তু প্রথম প্রতিরোধ করছে। তখন সরকার কি করছে, আবার বাধ্য হয়ে, তখন তো যেহেতু সড়ক মন্ত্রী ছিলেন এই জায়গাটাতে, এই যে বিষয়গুলো সেটা হচ্ছে যে কর্মসংস্থান না থাকার ফলে একটা হচ্ছে। আরেকটা হচ্ছে কিছু লোক ধরেন তার দোকানের একটা পেশা আছে, সে কি করে যে ধরেন 2 ঘন্টার জন্য অটোরিকশা চালায়। ফলশ্রুতিতে যেটা হয়েছে অনেক সময় কিছু লোক বাড়তি ইনকামের জন্য চালাচ্ছে, কারণ এটা তো ইজি, 2 ঘন্টা চালাইলে চিন্তা করে 3-4 ঘন্টা।
চালাচ্ছে? যেটা বলছিলাম, তরুণ প্রজন্মের ভিতরে হতাশা বাড়ছে কেন?
তরুণ প্রজন্মের ভিতরে, কারণ তরুণ প্রজন্মের ভিতরে হতাশা তো বাড়ার কারণটা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্র আকারে রাষ্ট্রর নাগরিকদের যখন দায়িত্বটা নেয় না, সে তো তার ভবিষ্যৎটা দেখতে পাচ্ছে না, ভবিষ্যৎটাতে অনিশ্চয়তা দেখতে পাচ্ছে। ফলশ্রুতিতে তার জীবিকা, তার চাকরি, তার কর্মসংস্থান, তার ভবিষ্যৎ, তার শিক্ষা, স্বাস্থ্য, কারণ এখানকার তরুণ প্রজন্ম এমন এক সিস্টেমের ভিতর বেড়ে উঠছে, সে না পাইছে ন্যূনতম স্বাস্থ্য সেবার সুযোগ, সে না পাইছে পড়াশোনা করার একটা প্রপার জায়গা। আপনি সর্বোচ্চ সুযোগ সুবিধা হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো সরকারি, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ক্যান্টিনের যদি খাবারের মান আপনি যদি দেখেন, কিংবা যদি আপনি যদি এটাকে কোনো স্ট্যান্ডার্ড যে পুষ্টিগুণ থাকা দরকার, আপনি দেখবেন সেটা পান না। তার থাকার জায়গাটা হচ্ছে ভয়ঙ্কর রকম হচ্ছে, তিনি এক ধরনের খুবই সীমিত জায়গার ভিতর থাকতেছেন। ফলশ্রুতিতে সর্বোচ্চ শিক্ষার্থীরাই যখন এইরকম একটা পরিবেশের ভিতরে বেড়ে ওঠে এবং বাংলাদেশ 54 বছরে রাষ্ট্র আকারে দাঁড়াতে না পারে এবং জনগণের দায়িত্ব নিতে না পারে, সেই জায়গা থেকে কিন্তু আসলে হতাশাই গ্রাস করছে। ফলশ্রুতিতে এখানে রাজনৈতিক দলগুলোকে আদর্শিক জায়গা নিয়ে যত বেশি তারা আলাপ আলোচনা করেন, বরঞ্চ জনগণের কে তাকে আরও বেশি হচ্ছে আলোচনাটা করা উচিত।
আপনার কাছে আবার আসবো, আমরা শেষে চলে আসছি আলোচনায়। ছোট্ট করে যদি একটু বলেন, এই যে সার্বিক পরিস্থিতিতে আমরা এখন মোকাবেলা করছি, এটা থেকে মুক্তির উপায়টা কি আসলে, করণীয়টা কি, খুব আশু করণীয়, যেটা থেকে আমাদের একটা স্টার্টিং হবে?
জি, আমি মনে করি খুবই ভালো এটা আপনি কনক্লুডিং প্রশ্ন হিসাবে। আমি মনে করি আসল যদি আমি রাজনৈতিক কর্তব্যটা যদি বলি, রাজনৈতিক কর্তব্যের ক্ষেত্রে আমি মনে করি যে প্রথম দৃষ্টিভঙ্গিটা থাকা উচিত, আমি এক যাত্রায় আমি 100-তে 100 আমি অর্জন করতে পারবো না, এইটুকু বিবেচনা বোধ থাকা দরকার। তাহলে আমি প্রথমত পলিটিক্যাল রাজনৈতিক দিক থেকে যদি মনে হয় যে বাংলাদেশে আমি যেটুকু আমি অর্জন করতে পেরেছি গত 14 মাসে, বা ঐক্যমত কমিশন, গণভোট, নির্বাচন, এই যে বোঝাপড়ার যে জায়গাটা যেখানে সবাই আমরা অ্যাগ্রি করছি, প্রত্যেককে নিশ্চয়ই আমি যখন ঐক্যমত কমিশনে গেছি দলের অনেক প্রশ্ন আমাকে কম্প্রোমাইজ করে, আমাকে অ্যাডজাস্ট করে, অ্যাকোমোডেট করে একমত হতে হয়েছে। অন্যান্য দলের ক্ষেত্রেও কম বেশি এটা সত্য। তার মানে আমরা প্রত্যেকে আমরা একটা বোঝাপড়া তৈরি করতে চেয়েছি। সরকারের একটা বড় রোল ছিল এক ধরনের ফ্যাসিলিটেটরের ভূমিকাটা নিয়ে বোঝাপড়ার জায়গাটা বাড়িয়ে তোলা। সেটা মনে করি এই জায়গাটা ভিত্তি করি, এক ভিত্তি করে যেটুকু আমরা অ্যাচিভেবল, যেটা আমরা এখনই অর্জন করতে পারি, ভিত্তি করে আপনাকে আগামীতে যে আমাদের ফেব্রুয়ারি আর্লিতে যে নির্বাচন, এই নির্বাচনটাকে একটা ল্যান্ডমার্ক হিসাবে বিবেচনা করা দরকার। নির্বাচনটা কোনো কারণে যদি ভণ্ডুল হয়ে যায়, ভেস্তে যায়, 14 মাস সরকার অভ্যুত্থান, অনেক কিছু সাপ লুডুর মতন, এটা কিন্তু আবার কিন্তু শূন্যতে বা দশে নেমে আসতে পারে এবং গোটা একটা বিপর্যয় শুধু সরকারের জন্য না, রাজনৈতিক দল, জনগণ। এবং এই সুযোগে আমরা 17 বছর যে লড়াইটা করে আমরা এই পর্যায়ে এসেছি, তাদের জন্য পরোক্ষ একটা জমিন তৈরি করে দেওয়া হবে। এই বোধটা, উপলব্ধিটা খুব গুরুত্বপূর্ণ। আপনি বার্গেনিং করেন, কথা বলেন, কিন্তু তার একটা পরিমিতি বোধের জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, এটা একটা মনে করি। 2 নম্বর হচ্ছে আমি মনে করি সরকার এই যে চট্টগ্রাম বন্দরের মতন বিষয় উন্নত ব্যবস্থাপনার নাম করে বিদেশি সংস্থাগুলোকে দেবার তারা পায়তারা করছেন, এটা গভর্নমেন্টের এজেন্ডার বাইরে। এটা এ ধরনের বেশ কিছু বিষয়, এগুলো তাদের এখন তখন অ্যাড্রেস করার দরকার নেই। এগুলো পরবর্তী ইলেক্টেড গভর্নমেন্টের জন্য, যাদের পপুলার ম্যান্ডেট আছে সেই গভর্নমেন্টের জন্য এগুলো থাকা উচিত। 2 নম্বর হচ্ছে আমরা বিচারের প্রক্রিয়াটা পর্যায়ক্রমে এটা কিভাবে আরও দৃশ্যমান হবে, কার্যকর হবে, এখানে সরকার মনোযোগটা দেবে। 3 নম্বর পার্ট হলো যে আমরা অনেকগুলো রিফর্ম আছে যে রিফর্মগুলো পার্লামেন্ট ছাড়াই আমরা কিন্তু কার্যকর করতে পারি। অনেকগুলো রিফর্ম আছে এবং আসিফ নজরুল আমাদেরকে মোটামুটি আশ্বস্ত করেছেন যে সরকার অর্ধেক ইতিমধ্যে তারা কার্যকরী করছেন, বাকি অনেকখানি মানে আশু অনেকগুলো রিফর্ম বাই 30th November তারা কমপ্লিট করবেন। নিশ্চয়ই সে ব্যাপারে আমরা সরকারকে সহযোগিতা করতে চাই। আরেকটা পার্ট যেটা হচ্ছে ইকোনমির দিক থেকে, আপনি অনেকগুলো আছে যেসব ব্যাপারে কোনো দ্বিমত নেই, কোনো কিছু তো চলছে না, তাহলে আপনি এটাকে একটু অর্ডারে নিয়ে আসা, পুরো আমার অর্থনৈতিক জায়গাটাকে, সামাজিক নিরাপত্তার প্রশ্নটাকে, এগুলোকে অর্ডারের মধ্যে আনা দরকার। আপাতত সরকারের ফেব্রুয়ারি পর্যন্ত যদি একটা মানুষের জীবন জীবিকার কিছু নিরাপত্তা, বাজারে পরিস্থিতির একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখা, আরেকটা হচ্ছে রাজনৈতিক দিক থেকে একটা ন্যূনতম কনসেনসাস ডেভেলপ করার ক্ষেত্রে সরকার তিনি এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করতে পারেন। গভর্নমেন্ট যদি বিশেষ কোনো দিকে ঝুঁকে যায়, তাহলে কিন্তু যেটা আমি আজকে বলেছি আমাদের প্রেস কনফারেন্সে, তাহলে এই সরকারের পক্ষপাতিত্ব নিয়ে যদি প্রশ্ন ওঠে, ইতিমধ্যে উঠেছে, এবং এটা যদি কন্টিনিউ করে তখন দলগুলো সরকারের অধীনে নির্বাচন করতে চাইবে কিনা, এই প্রশ্ন আজকে না হলে কালকে, কালকে না হলে পরশু অনেক বড় প্রশ্ন হিসেবে আসবে।
প্রশ্ন তো ইতিমধ্যে উঠেছে,
তো সেজন্য আমি মনে করি এখনও সময় আছে, যেসব পলিসির কারণে বিতর্কিত সেগুলো বাদ দেন, যেসব উপদেষ্টাদের কারণে সরকার বিতর্কিত হচ্ছেন, বিএনপি বলেছে পক্ষপাত দুষ্টতা, জামাত বলেছে, এনসিপি বলেছে, অন্যদেরও একই ধারণা। তাহলে এর মধ্যে সাধারণত সত্য আছে যে বেশ কিছু উপদেষ্টা তারা পক্ষপাতমূলক আচরণ করছেন। এটা কারা করছেন আমরা তো বাই নেম বলতে পারবো না, কিন্তু সরকারের কাছে তো এ ব্যাপারে তথ্য আছে এবং প্রধান উপদেষ্টা আচ্ছা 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 আচ্ছা, এবং ওনারা নিশ্চয়ই বাই নেম ওনারা বলেছেন, আমি যেটুকু জানি বাই নেম অনেকের নামগুলো এসছে।
যারা অভিযোগ করছে তারাও তো বলতে পারেন, তাদের সাথে যদি কনফিডেন্সিয়ালি যোগাযোগ করা হয়।
তাহলে এটা বলার পরও এখনও তারা কিন্তু সবাই কিন্তু বহাল তবিয়তে কিন্তু আছে, সরকার কিন্তু অ্যাক্ট করছে না। অনেক কিছু আপনি শুনছেন কিন্তু মানুষ আপনার কোনো প্রোঅ্যাক্টিভ কোনো রোলে মানুষ দেখছে না। সরকার প্রোঅ্যাক্টিভ রোলে যদি যায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সরকারের পলিটিক্যাল উইলটা খুব গুরুত্বপূর্ণ, যে আমার মানে পপুলারলি কনসেনসাস আছে এই প্রশ্ন ছাড়া বিচার, সংস্কার এবং নির্বাচনের বাইরে আমার অন্য কোনো এজেন্ডা নাই। এই জায়গাটা মানুষকে কনভিন্স হওয়া দরকার এবং সরকারের তার বডি ল্যাঙ্গুয়েজে, আলোচনায়, তার বাস্তব, তার যাবতীয় তার প্রশাসনিক রাজনৈতিক বিহেভে যদি এটা করতে পারেন, আমরা তো সরকারকে নিয়ে তো আমরা আসলে নির্বাচনটা আমরা যেতে চাই। আমি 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 প্রফেসর ইউনূসকে বলেছি একবার, মাস দুই আগের কথা, যে মাঝ নদীতে আমরা কিন্তু মাঝি বদলাতে চাই না, আমরা আপনাকে নিয়ে এই পলিটিক্যাল জার্নিটাকে আমরা কিন্তু সমাপ্ত করতে চাই, যাতে আপনি মান সম্মান ইজ্জত নিয়ে, যাতে আপনি এবং আপনার উপদেষ্টা মণ্ডলী যাতে আপনারা বিদায় নিতে পারেন। কিন্তু তারা যদি বাড়াবাড়ি করতে যে ঐক্যমত কমিশন, যেটা বললাম তীরে এসে তরি ডোবানোর যে কৌশলটা, এটা ভয়াবহ। এটা আমি ঐক্যমত কমিশনে এত বুদ্ধিমান মানুষরা যখন নির্বুদ্ধিতার কাজ করেন তখন আসলে খুব দুঃখ লাগে, তখন খুব খারাপ লাগে আর কি। এই সরকারের প্রচুর বুদ্ধিমান মানুষ আছেন যারা গ্লোবাল অ্যাক্টর হিসেবে যারা কাজ করেছেন, গ্লোবালি অনেকের সুনাম আছে অনেক ব্যাপারে। তো তারা যদি বাংলাদেশের এই ছোট্ট ভূখণ্ডে আমাদের একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে তারা এইটুকু তারা কন্ট্রিবিউট করতে পারলে, নির্বাচনের মধ্যে তারা যদি বেরিয়ে যেতে পারেন, তাহলে নানা সমালোচনার পরও শেষ পর্যন্ত সরকারকে আমি কিন্তু A+ দিতে আমি কিন্তু দ্বিধা করব না। সরকারের সে পথে যাওয়া উচিত। আমরা সরকারকে কোঅপারেট করতে চাই। দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমর্থনকে অনেক ক্ষেত্রে দুর্বলতা হিসাবে সরকার বিবেচনা করে আসছে। রাজনৈতিক দল জনগণের সমর্থনটাকে একটা শক্তি হিসাবে এটাকে তারা কিন্তু কাজে লাগাতে পারেনি। আপনি বলছিলেন না যে মবের কথা, সরকার নিজেরা যখন মবে যখন ইন্ধন যোগায় ইনডিরেক্টলি, তখন তো মব তো একটা সামাজিক মবে তখন এটা পর্যবেসিত হবে। সরকারকে এই জন্য একটু বোঝাপড়া করা দরকার। অনেকের কাছে পাওয়ারটা ছিল একটা একদম একটা লটারি পাওয়ার মতন অবস্থা আর কি। এনাফ is enough. এখন একটু ঠান্ডা মাথায়, পরিস্থিতি উত্তেজনাপূর্ণ আমি প্রায় বলি, কিন্তু সিদ্ধান্ত নেবেন ঠান্ডা মাথায়, একটু প্রজ্ঞা নিয়ে, দূরদর্শিতা নিয়ে। আমরা যে ঐতিহাসিক জার্নিটা করেছি, আগামী election যদি কোনো কারণে ভণ্ডুল হয়, এটা একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, অনেকে আশঙ্কা করছে প্রায় এক ধরনের একটা গৃহযুদ্ধের একটা জমিন পরোক্ষভাবে তৈরি করে দেয়া হবে আর কি। এরকম দুর্ভাগ্যের জায়গায় যেন আমাদের জনগণ আমাদের জন্য যাতে না হয় আর কি। এখানে সরকারি ভূমিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা একটা যৌথ অর্কেস্ট্রার মতন। আগামী election পলিটিক্যাল পার্টিকে কনফিডেন্সে নেবেন, election কমিশন, ভোটার এবং গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার সবাইকে। এখানে গণমাধ্যমের আপনাদেরও বিশাল একটা দায়িত্বশীল ভূমিকা আছে। পৃথিবীর নানা যুগে এই ধরনের একটা গুরুত্বপূর্ণ ট্রানজিশনে গণমাধ্যম কিন্তু অসাধারণ ভূমিকা পালন করেছে। আর বিজনেস স্ট্যান্ডার্ডের মতন একটা, যদি আপনাদের পাঠক সংখ্যা ইংরেজির কারণের জন্য সীমিত, কিন্তু বাস্তবে আপনাদের এই ধরনের কর্মসূচি এটা বেশ অনেকগুলো জনপ্রিয়তা এটা লাভ করেছে। এখানে গণমাধ্যম একটা ভাইব্রেন্ট প্রো পিপল, একটা প্যাট্রিয়টিক ভূমিকা পালন করলে আমি মনে করি এটা একটা যৌথ অর্কেস্ট্রা হবে। আমি খুব আশাবাদী মানুষ। আমি তো এরকম প্রবল হাসিনার দুদিন আগে বলেছিলাম হাসিনার ভাগ্য এখন একদম সুতার উপরে ঝুলছে, তো that happen. বলেছিলাম না যে আরেকটা শীত হাসিনা সরকার পার করবে না। তো these আর এখন শত শত বক্তৃতা। এই সরকারকে বলতে চাই, ইতিহাসের থেকে কেউ শিক্ষা নেয় না, এটা খুব বড়। আমি আপনি অবজেক্টিভিটি যেভাবে দেখি, পাওয়ারে থাকলে নাকি মানুষের নাকি তখন নাকি রঙিন চশমা নাকি পড়ে নাই। তখন আমি পাবলিক যেভাবে বস্তু জগৎকে দেখে, দুনিয়াদারিকে দেখে, ক্ষমতাবান মানুষরা নাকি সেভাবে দেখেন না। এটা হলো ক্ষমতার একটা বড় একটা সংকট আর কি। ওনারা একটু বাস্তবতার কাছাকাছি আসবেন, সবার উপরে আস্থাটা নিয়ে, তাহলে আমি মনে করি গণতান্ত্রিক ফেব্রুয়ারি নির্বাচনের বাইরে অন্য কোনো কিছু আপাতত ভাবা উচিত না।
আরিফুল ইসলাম আদীব, এই বর্তমান অনিশ্চয়তা, উত্তেজনা প্রশমিত করতে আশু করণীয় কি কি? উনি একটা ভালো পয়েন্ট রেজ করেছেন, সরকার কি কি করলে আপনি A+ দেবেন?
আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা তো অবশ্যই একটা সরকারের, এই সরকার যে গণ অভ্যুত্থানের যে ম্যান্ডেট নিয়ে আসছে, সে ম্যান্ডেটের গণ অভ্যুত্থানের যে জায়গাগুলো ছিল, এটা আমরা এর আগেও বলেছিলাম, বিচার সংস্কার এবং নির্বাচন সংস্কারের প্রশ্নে মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ, সেটাও অনেক দূর একেবারে the last মোমেন্টে চলে আসে। জাস্ট এখন জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করার বাকিটা আছে, সেটাও লাস্ট মোমেন্টে আসছে। বিচারের ক্ষেত্রে বেশ কিছু দৃশ্যমান পদক্ষেপ নেওয়া দরকার, সেক্ষেত্রে বেশ ভালোই অগ্রগতি হয়েছে এবং আরও বেশ কিছু বিষয় বাকি আছে। এবং সর্বশেষ যেটা হচ্ছে যে একটা সুষ্ঠু, সুন্দর এবং অংশগ্রহণমূলক কোনো ধরনের কালো টাকা, পেশি শক্তির প্রভাব মুক্ত একটা নির্বাচন করা। কারণ বাংলাদেশ গত 20 বছরে এ ধরনের নির্বাচন করার অভিজ্ঞতা হয়নি। বাংলাদেশের যারা নির্বাচন সংশ্লিষ্ট ছিল, মানে ইসি বলেন, এখানকার সাথে প্রশাসনিকভাবে।
প্রশাসন,
এবং আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আশঙ্কাটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন এবং ক্ষমতা পরিবর্তনকে কেন্দ্র করে একটা লুটেরার গ্রুপের একটা নেক্সাস তৈরি হয়। সেটা ধরেন আপনার এই লুটেরার ব্যবসায়ী অলিগার্ক, লুটেরার আমলা সিন্ডিকেট এবং গোয়েন্দা সংস্থার মধ্য থেকে কিছু অসাধু উচ্চাকাঙ্ক্ষী অফিসার এবং এর সাথে প্রতিবেশী রাষ্ট্রেরও এক ধরনের নেক্সাস থাকে। এটা তো খুব স্পষ্ট। 2014 সালে নির্বাচনের আগে হুসেইন মোহাম্মদ এরশাদ যখন রাজি হচ্ছিলেন না, তাকে সিএমএসে ভর্তি করে জোর করে নির্বাচনে নিয়ে নির্বাচনকে এক ধরনের বৈধতা দেওয়া, 18-র নির্বাচন, রাতের আধারের নির্বাচন এবং 24-এর সর্বশেষ ডামি নির্বাচনের, এই প্রত্যেকটা এরকম একটা নেক্সাসের ভিতর তৈরি হয়েছে। আমরা সে জায়গায় বারবার বলেছি এবং এটা আমাদের রাজনৈতিক রিস্ক নিয়েই আমরা বলেছি, কারণ আমরা এখানে মনে করি আমাদের স্বার্থ পাওয়া না পাওয়ার চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের পরিবর্তনটা। সে জায়গায় আমরা বলেছিলাম যে এই যে নেক্সাসটা আছে, এই নেক্সাসের শুধু পলিটিক্যাল যে অংশটা সেটা বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে, মানে আওয়ামী লীগ এখান থেকে উৎখাত হয়েছে, কিন্তু আর যে নেক্সাসগুলা এখানের ব্যবসায়িক ইন্টারেস্টগুলো প্রশাসনের মধ্যে থাকে, বাকি সিস্টেমটা কিন্তু রয়ে গেছে।
বাকি সিস্টেম ওটা ভাঙা হয়নি এখনো।
ফলে আমরা কিন্তু এখানে খুব জোরালো স্পেসিফিক্যালি বিএনপি এবং জামাত থেকে এই সিস্টেম ভাঙার জোরালো বক্তব্য পাইনি। এবং গুম কমিশন খুব স্পষ্ট বক্তব্য দিছে যেখানকার রাজনৈতিক যে গত 10 বছর ধরে নিপীড়ন, বিশেষ করে গুম খুন হয়েছে, সেটার সাথে সরাসরি এখানকার নাম ধরে বলছে ডিজিএফআই, এনএসআই, এসবি থেকে শুরু করে সিটিটিসি, এমনকি পাশের দেশের গোয়েন্দা সংস্থার কথাও কিন্তু সরকারের গুম কমিশন বলছে। ফলে সেটার প্রেক্ষিতে আমরা কিছু লোকের বিচারের একটা আমরা দেখেছিলাম এটা করেছে, কিন্তু আরও বেশি যারা কর্মকর্তারা জড়িত ছিলেন সেই প্রতিষ্ঠানগুলোকে সংস্কারের কিন্তু উদ্যোগ নেওয়া হয় না। ফলশ্রুতিতে আগামী নির্বাচনটা কি হবে এটা কিন্তু এই নেক্সাসের অনেক কিছুর উপরে ডিপেন্ড করবে, কারণ এই নেক্সাস ট্রাই করবে যে কারে ক্ষমতায় আনবে, কারে বিরোধী দল বানাবে এবং কাকে এমপি হইতে দিবে, কাকে এমপি হইতে দিবে না, কার নমিনেশন টিকবে টিকবে না, এই নানা ধরনের নেক্সাস। কারণ এদের তো একটা নীল নকশা পূর্বের অভিজ্ঞতা আছে, ফলে এই নেক্সাস না ভাঙা পর্যন্ত এটার একটা মানে এটা একটা আমাদের জন্য আর কি খুবই নেগেটিভ। তবে আশা করি রাজনৈতিক দলগুলো যদি এখানে জোরালো ভূমিকা নেয়, এই নেক্সাস ভাঙা তেমন কঠিন কিছু না।
আরিফুল ইসলাম আদীব এবং সাইফুল হক, আমাদের সময় দেওয়ার জন্য আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।
জি
আপনারা ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি, আপনাকেও শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন।